Hello friends, welcome back to my channel, to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, তোমরা তো দেখলেই রেডি হয়েছি আমি বাবু দুজনেই। আর পাপার ড্রেসপত্র এখানে বের করে রেখেছি, পাপা স্নান করছে, ডিউটি থেকে আসলো জাস্ট, তো পাপা এসে রেডি হবে। আর আজকে একদম রান্নাঘরে তালা লাগিয়ে দিয়েছি। হচ্ছে আমাদের পাশে আর কি বিয়ে রয়েছে, তো ওদের ওখানে দুপুরে আমাদের নিমন্ত্রণ, আর সেই জন্যে এখন যাব ওখানে দুপুরে খেতে। আর ওই একই জায়গায় রাত্রিরে আবার নিমন্ত্রণ একটা লজে, তো সেখানেই যাব। ওই জন্য পাপা একটু তাড়াতাড়ি বেরিয়ে এসছে ডিউটি থেকে। তো সকাল থেকে রান্না বান্না বন্ধ, বন্ধ বলতে সকালে টিফিন টিফিন খেয়েছি, আর তারপরে রান্নাঘরে তালা লাগিয়ে দিয়েছি। তো যাই হোক এখন যাব। আর সকাল থেকে একদম মানে ল্যাথখোর যাকে বলে, ল্যাথ খেয়ে একদম পড়েছিলাম বাইরে। সকালবেলা থেকে উঠে আমি একদম বাইরে বসে আছি সারা দিন রোদে। এত শ্বাসকষ্ট হচ্ছে আমার, এত ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। জানি না কি অবস্থা হবে, রাত্রিরে তো যাব। অনেক কিছু প্ল্যানিং ছিল, অনেক সাজবো এসেই করব, কিন্তু আমার মনে হয় না অতটা কিছু করতে পারবো। এখন আমার শাড়ি পরে যাওয়ারই প্ল্যানিং ছিল, সব কিছু চয়েস করে চুজ করে রেখেছিলাম, বাট একদম ভালো লাগছে না, ওই জন্যে এই কুর্তিটা পরে নিয়েছি। এখন ঘুরে আসি। আর রাত্রিরে তো শাড়ি পরতেই হবে, বিয়েবাড়ি বলে কথা, তো ওই সিম্পল ওই যাবো আর কি, পার্লারে টার্লারে আর যাবো না। তো চলো রেডি হয়ে গেছি, পাপা রেডি হয়ে যাক, বেরোই, তারপরে ওখানে যাই, পৌঁছাই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। আর আমার কিন্তু পুজো টুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এই তো দরজায় তালা লাগিয়ে দিয়েছি, আর বাবু পাপা দুজনেই বেরিয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। আর এদিকে দেখো বাবু সকাল থেকে এখানে বসেছিল, চেয়ারগুলো সব উলট পালট করে রেখেছে, তো ওগুলো একটু অ্যারেঞ্জ করে রাখলাম, ভক্তকে একটু খেতে দিলাম, দিয়ে এখন আমিও বেরোচ্ছি। আর এখন ওই বাজে ঘড়িতে 2টো মতো, খিদেও পেয়ে গেছে। আমরা তো মনে হয় একটু লেটই হয়ে গেল আর কি যেতে। তো চলো যাই। আর এই যে গাড়ির কাপড়টা না বাইরেই ছিল, তো সেটাও তুলে নিলাম গাড়িতে। আর এই ভেন্যুটা কিন্তু আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই 5-7 মিনিট লাগে গাড়িতে। তো আমরা বড় গাড়িটা নিয়ে আসলাম, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো বাইকে আসলে অনেকটাই হাওয়া লাগতো, সেজন্য বড় গাড়িটা নিয়ে আসলাম, যতটা অ্যাভয়েড করা যায় ঠান্ডাটা। তো এদিকে দেখো বাবুকে খেতে দেয়নি বলে উঠে আবার চলে গেছিলো, তো এখন ফাইনালি খেতে দিয়ে দিয়েছে। তো ওদের গেস্টরা এখনও কেউ আসেনি, আমরাই বসলাম প্রথম, আর পাশে কয়েকজন খাচ্ছিল। তো দেখো প্রথমেই গরম গরম ভাত আর হচ্ছে মুগের ডাল দিয়েছিল, মটরশুঁটি আর বেগুনি, আর সঙ্গে দিয়েছিল হচ্ছে মিক্স ভেজ, আর হচ্ছে দিয়েছিল মাছের ঝোল আর চাটনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটু বাইরে বসেছিলাম বৌদিদের সঙ্গে একটু গল্প টল্প করে। তো এখন যাব হচ্ছে বাড়িতে। এই যে বন্ধুরা, একটু আগেই বাড়িতে এসেছি, একটু লেট হয়ে গেল কারণ গেছিলাম একটু ব্যাংকে আর গাড়িতে তেল ভরতে। তো একটা জিনিস দেখানোর জন্য বাইরে এসেছি। বিকালে দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। সকালে এতটা রোদ থাকে না, বোঝাই যায় না কালারগুলো। তো মেনলি গোলাপগুলো দেখাবো বলেই আসলাম। তো দেখো এই কালারটা কি সুন্দর, কুড়ি এসছে সবে, তিনটে কুড়ি এসছে এই গাছটায়। আর এই হলুদ সাদাটা তো তোমরা দেখেইছিলে। আর চন্দ্রমল্লিকাগুলো কিন্তু অল্প অল্প ফুটতে শুরু করেছে। আর এই গোলাপ দুটো দেখো কি সুন্দর। এই গোলাপ দুটো না খুব সেন্ট, মানে তাজ গোলাপের মতো গন্ধ হয়। আর যেটা দেখাবো, তো এই যে দেখো একটা লাল গোলাপ ফুটেছে, আর অনেক কুড়ি এসছে বাট এইটাই ফুটেছে। আর এখানে এই গোলাপটাও ফুটেছে। কালারটা জাস্ট দেখো একটু কত সুন্দর। এই যে, তো এই কারণেই এসেছি বাগানে, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি আজকে একটা ফুল মাথায় দেবো, কিন্তু কোন কালারটা দেবো ঠিক বুঝতে পারছি না। আমার শাড়ির সঙ্গে এটা খুব সুন্দর, এই ফুলটা দিলে একটা দিলেই হয়ে যাবে মাথায়। দেখি এইটা, না হলে এই লালটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেবো। যেহেতু আমার শাড়িটা ডিপ কালার, তো আমার মনে হয় লালটাই বেশি ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম পিঙ্ক কালারের গোলাপটা নিয়েছি। আর এদিকে দেখো শাল নিয়ে নিয়েছি, দেখি যদি ঠান্ডা লাগে তাহলে গায়ে দেবো। তো এখন পার্কিং করছিল পাপা, তো দাঁড়িয়েছিলাম, পার্কিং করা আমাদের হয়ে গেছে। তো এখন ঢুকছি ভিতরে, আর সঙ্গে রয়েছে আমাদের পাশের বাড়ির আর এক বৌদি আর কি। আর যে বাড়িতে আমরা আর কি এসছি বিয়ে বাড়িতে, সেটা হচ্ছে আমাদের পাড়ারই বৌদির মেয়ে বিয়ে আর কি, তিনটে মেয়ে, বড় মেয়ের বিয়েতে। তো এই পাশের বাড়ির বৌদি আর আমাদের সঙ্গেই গাড়িতেই একেবারে আসলো, ওরা আবার স্কুটিতে আলাদা আসতো। তো যেহেতু আমাদের সঙ্গে আসবে, তো বললাম যে একেবারে গাড়িতেই চলুন তাহলে, আর আলাদা যাবেন কেন। তো দেখো ভিতরে চলে এসেছি, সুন্দর লাইটিং টাইটিং করা। আর এই দাদারই মেয়ের বিয়ে আর কি। তো বাবুর সঙ্গে একটু গল্প করছিল, আর বাবু দেখো এসে কিন্তু খাওয়া একদম স্টার্ট করে দিয়েছে। তো আমি আগে একটু ঘুরে টুরে দেখি। আর এখানে তো সেলফি জোন করেছে ওরা, দেখতেই পাচ্ছ। আর ওদের বাড়ির লোকরা এখনও সবাই এসে হাজির হয়নি, অল্প অল্প করে আসছে আর কি গাড়িতে করে করে। আর এই বৌদিরই মেয়ে আর কি, দাদাকে দেখালাম, এটা হচ্ছে বৌদি।
তো যে যার মতো সবাই ঘুরছে, আমিও তো ভিডিও করতেই ব্যস্ত। তো প্রথমে তো দেখলেই জিলাপি উইথ রাবড়ি ছিল, তারপরে ছিল হচ্ছে আলু চাট, একদম পাপড়ি চাটের মতো বানিয়ে দিচ্ছিল। আর এখানে রয়েছে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন। তো আমি একটা নিয়ে নিলাম ক্রিসপি বেবিকর্ন। আর রয়েছে হচ্ছে চিকেন কাবাব, পনির কাবাব ছিল। আর এখানে দেখো পানের স্টল করেছে। তো এটা তো এখন খাওয়া যাবে না, এটা লাস্টে খেতে হবে। আর যার বিয়েতে এসছি আর কি, যে ছেলের বাড়ির পক্ষ, তাদের বাড়ি হচ্ছে বেনারস। আর তারা না পিওর ভেজিটেরিয়ান, সেই জন্য এখানে ভেজের অপশানও অনেকগুলোই ছিল। তো এখন ক্রিসপি বেবিকর্নটা খেয়ে নিই, তারপরে সব তোমাদের বাকি স্টলগুলো আস্তে আস্তে দেখাবো। আর এখনও পাড়ার থেকে কেউ এসে আর কি পৌঁছায়নি, ওদের কিছু অল্প গেস্টই ছিল। তো বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ভালোই ঘুরছিলাম। আর টিফিন টিফিন একটু করে নিই আগে, খেয়ে মানে পেটটাকে ঠান্ডা করতে হবে কিন্তু, তারপরে সব কিছু। আর এই যে দেখো, এরই দিদির বিয়ে, এটা হচ্ছে ছোট মেয়েটা। আর বাকিরা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তো পাপা ভিডিও করছিল, ও একটু লজ্জা পেয়ে গেছে। আর এখানে দেখো সবাই কিন্তু সোয়েটার, শাল, চাদর গায়ে দিয়ে, আমরাই শুধু এইভাবে রয়েছি, মানে আমি আমার কথাই বলছি। তো এখন দেখো ক্রিসপি বেবিকর্নটা খাওয়ার পরে চলে এসেছি কাবাবের কাউন্টারে। আর সুন্দর একদম ধোয়া উঠছে সাদা সাদা। I think এটা রেশমি কাবাব। আর তোমার সঙ্গে এতে দিচ্ছিল একটা গ্রিন চাটনি। তো আমি এটা খেতে থাকি। আর এদিকে দেখো বৌদি নিয়ে এসছে আলু চাটটা। আসলে বৌদির হচ্ছে আজকে সোমবার, সেই জন্য বৌদি ননভেজ কিছুই খেতে পারবে না। তো যেগুলো ভেজ আইটেম ছিল বৌদি সেগুলোই ট্রাই করছিল। তো মোটামুটি আমি সবগুলো একবার করে খেয়েছি। আর এখন চলে এসেছি জিলেপি আর রাবড়ি নিতে। কারণ না, এর আগে যে কটা বিয়েবাড়িতে গেছিলাম, অনেকগুলো বিয়েবাড়িতেই জিলাপি ছিল, বাট সেই সময় আমি খেতে পারিনি। মানে মিষ্টি বললে আমি একটু অ্যাভয়েডই করেছিলাম। তবে পরে খুব আফসোস হচ্ছিলো যে একটা অন্তত ট্রাই করে দেখতাম। এখন খুব দেখছি বিয়েবাড়িতে এটা করছে আর কি। তো যাই হোক, সব কিছু খাওয়া টাওয়ার পরে একটু ঘোরাঘুরি করছিলাম। এখন দেখো বর আর কনে চলে এসছে। তো ওদের কিন্তু আজকে রিসেপশান। একটু বলে দিই তোমাদেরকে, আসলে হচ্ছে ও কিন্তু আমাদের পাড়ার মেয়ে, কিন্তু এখানে রিসেপশানটা হচ্ছে এই কারণেই, যেহেতু ছেলের বাড়ি বেনারস, তো ওখানেই ছেলের বাড়িতে বিয়েটা হয়েছে। তো এখান থেকে ওরা সবাই গেছিলো, আর মেয়ের বাড়িতে এসে হচ্ছে রিসেপশানটা। তো সেই কারণেই তো ওরা দুজনই খুবই শিক্ষিত, দুজনেই গুগলে চাকরি করে। মানে হাজব্যান্ড যে, সে অনেক উপর পোস্টে করে, তার আন্ডারে আর কি মেয়ে করে। তো খুবই ভালো হয়েছে, দুজন একসঙ্গেই কাজ করতে পারবে। তো ওরা বাইরে বাইরেই ওদের কাজ। যাই হোক, ওদের জীবনটা শুভময় হোক এই আশা করি। আর এখানে তো লাইটিংয়ের জন্য অতটা ভালো ফটো আসছিল না, তো এখানে আমি একটু কয়েকটা স্টিল ফটো দিয়ে দিলাম। তো এরপরে দেখো চলে এসেছি খাওয়ার টেবিলে, কারণ প্রায় 9:30 9:45 বাজতে গেল। আর ঠান্ডায় তো আমার অবস্থা একদমই খারাপ, রীতিমতো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি। আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, ওদের খুব বেশি লোকজন ছিল না, তো আমাদের পাড়ার বাকিরা সবাই খেয়ে চলে গেছে উঠে, আর আমরা এখন বসলাম। আর এই যে দেখো পাড়ার ছেলেপিলে কিন্তু সব, তো একসঙ্গে সবাই বসে পড়েছি একটা টেবিলেই। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি তাহলে। কী কী আছে মেনুটা তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নিও পজ করে। আর আইটেমগুলো তো আমি তোমাদেরকে দেখাবোই। তো এই যে দেখো জল দিয়ে গেছে সবাইকে। এখন একটু জল খেয়ে নিই, কারণ আমার খুব জল পিপাসা লাগছে। এত স্টার্টার খেয়েছি, চিকেন কাবাবটা আজকে আমি অনেকটাই খেয়েছি আর কি, আর কিছু খাই না খাই। তো যাই হোক, এখন দেখো দিয়ে গেছে হচ্ছে স্যালাড, তারপরে রয়েছে হচ্ছে মশালা কুলচা, আর সঙ্গে ছিল হচ্ছে ডাল মাখানি। আসলে আমি যখন এডিটটা করছিলাম না, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল ঠান্ডার কারণে, তো একটুখানি তোমরা সেটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। তো এবার দেখো পরে দিয়ে গেছে হচ্ছে প্লেন রাইস, স্টিম রাইস আর কি, আর রয়েছে পমফ্রেট মাছের ঝাল। তো এখানে বাবুরটাও নিয়েছি, বাবুরটা আমি একটু ছাড়িয়ে দেব। প্রথমে আমি খেয়ে দেখলাম যে অতটা ঝাল নেই, আর সত্যি রান্নাগুলো অপূর্ব হয়েছিল। আর পমফ্রেট মাছের সাইজটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর গ্রেভিটাও দেখো, মানে যতটা দেখে রিচ মনে হচ্ছে ততটা কিন্তু রিচ ছিল না, একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। তো মিষ্টি মিষ্টি বলে বাবুকে একটু দিলাম, তো ওর খেয়ে খুব ভালো লেগেছে। তো পুরো মাছটা আমি ওকে আস্তে আস্তে ছাড়িয়ে দিলাম। আর মাছটা দেখে বুঝতে পারছো কতটা ফ্রেশ। অন্য জায়গায় খেয়েছি, তারা না অনেক জায়গায় কী করে কড়া করে ভেজে ফেলে মাছটা, যার জন্যে ভালো লাগে না। আর এই মাছটা একদম পারফেক্ট রয়েছে। তো মাছটা খেতে খেতে এদিকে চলে এসেছে বাসন্তী পোলাও আর মটন কষা। এটা তো একদম শো স্টপার, মানে একদম বিয়েবাড়ির মূল আকর্ষণ। বাট আমাদের পেটে এতটুকু জায়গা নেই, ওই অল্প করে একবার করে সমস্ত কিছু নিয়েছি। বাড়িতে থাকলে মনে মনে ভাবি অনেক কিছু খাবো, অনেক করব, অনেক কিছু করব, কিন্তু সেগুলো দেখবে তখন আর হয়ে ওঠে না। তো দেখো আমার পাতে পড়ে গেছে একটা নাল্লি পিস। আর খাবার নষ্ট করা আমার পছন্দ নয়, সেই জন্য আমি যতটুকু পারি ততটুকুই নিই। যে ভিডিও করার জন্য নেবো নিই নষ্ট করবো, এটা কিন্তু আমি কখনোই করি না। তো নাল্লির পিসটা বাবুকে দিয়ে দিয়েছিলাম, আমি আর খেতে পারিনি। এরপরে দেখো দিয়ে গেছে কালাকাঁদ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, আর সবশেষে রয়েছে হচ্ছে আইসক্রিম। তো এখন হাতটা ধোবো, দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্লেটটা দেখেই বুঝতে পারছো কোনো জিনিস নষ্ট করিনি, কোনো বেশিও নেইনি, নষ্ট করিনি, সব কিছুই আমরা পরিমাণ মতোই খেয়েছি। তো পাপা এখনও খাচ্ছে। আর এখানে দেখো কেক কাটিং করেছিল ওরা, সেই কেকটাই সবাইকে দিচ্ছিল, আমরা আর কেক টেক খাইনি। তো চলে এসেছি এখন দেখো বাইরে পানের স্টলে।
পান খুব একটা আমি পছন্দ করি না, মানে করি না বলতে আমি খাই না একদমই, খুব একটা আমার ভালো লাগে না। তো তোমাদেরকে দেখানোর জন্যে এই যে দেখো এইভাবে টুথপিক দিয়ে সাজিয়ে রেখেছে পানগুলো। আর চলো এবার বাড়িতে যেতে হবে। আর এদিকে দেখি একটা ডগি চুপচাপ বসে আছে, কি শান্ত কি ভদ্র দেখো। আসলে বসে আছে, কেউ যদি কিছু দেয়, বাট ভিতর থেকে নিয়ে এসে আর দেওয়ার সুযোগ ছিল না বলে দিতে পারলাম না।
এই তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে 11টা। আর এসে এখনও জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, আর সাজগোজ এখনও তোলা হয়নি, মাথার ফুলও খোলা হয়নি, এবার খোলা যাবে না, অনেক ক্লিপ দিয়েছি, ভেবেছিলাম খুলে টুলে যাবে কিন্তু খোলেনি, বেশ সুন্দর রয়েছে এখনও দেখো। আর গয়নাপাতিও এখনও কিছু খোলা হয়নি, সব খুলবো, মুখের মেকআপটাও তুলতে হবে। আর অবস্থা তো খুব খারাপ, মানে স্টাইল দিয়ে ঘুরে আসলাম, জানি না পরিণতিটা কি হবে। আর এদিকে বাবু পাপা সবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর অবশ্যই আমার ভিডিওটা কিন্তু দেখতে থেকো।
Tata, good night.